ভিড়টা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে দেখো,
আগের বছর তো প্রচণ্ড কষ্ট পেয়েছি, খুব মন খারাপ ছিল সবাইকে, মানে আমাদের খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছিলো, এমন অবস্থা হয়ে গেছিলো। মানে একটা হাওয়া জিনিস যদি খারাপ মানে না হয় সেটা কেমন লাগে, নিশ্চয়ই খারাপ লাগবে।
চোখের জলে ভেসেছিল গোটা গ্রাম।
হ্যাঁ, গ্রাম মানে কি, এখানে তো মনে হয় পুরো একদম কান্নাকাটিতে মনে হচ্ছে যে বন্যা জলের মতন হয়ে গেছিলো।
আচ্ছা, এবার ভালো মেলা হবে, ভালো বড় পুজো হবে।
বুঝেছি। হ্যাঁ, আমরা আশা করছি অনেক জায়গাতে দূর দূর মানুষ আসুক।
যে সমস্ত মানুষ শহরে পুজো দেখে তাদেরকে একবার বলুন যে যাতে গ্রামে পুজো দেখতে আসে, গ্রামের পুজো কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলছি, আমরা তো আসুক। আমরা তো গ্রামে এত এরকম তো কোনোদিনও হয়নি, এবার প্রথম হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আমরা চাচ্ছি সব দেশের লোক আসুক। চাকরি বাকরির ব্যবস্থা খুবই কম এখানে, সবাই খেটে খেটে জন্মজুরি খেটে সংসার চালায়।
কেননা অ্যাকচুয়ালি আমাদের গ্রাম এলাকায় তো সব কৃষিজীবী ক্ষেত মজুরেরা, এদের আশাটা যেন পূরণ হয়।
মহলা হয়ে গেল প্রায় কলকাতার সব প্যান্ডেলেই তো হয়তো জানো যে প্রায় উদ্বোধন হয়েই গেছে। তো এখানে কি কোনো মানে ভিভিআইপি কোনো আলাদা লাইন থাকতে চলেছে, বা আমরা কি এখানে কামালপুরে এসে আগে থেকে টিকিট কেটে এরকম?
কামালপুরে পুজো করছে কৃষক লোকজন, তো এখানকার যারা আসবে তো সবাই ভিভিআইপি এখানে।
হ্যাঁ,
তো এখানে কেউ আলাদা করে স্পেশালি ভিভিআইপির লাইনও নেই, স্পেশালি কারোর জন্য নেই। যারা আসবে এখানে সবাই ভিভিআইপি, আমি বলছি ভিআইপি না, ভিভিআইপি সবাই।
তো যে সমস্ত বয়স্ক মানুষ আছে তাদের জন্য কি একটু আলাদা ব্যবস্থা করবেন,
সেটা একটু আলাদা থাকবে, সেটা একটা তাদের জন্য আলাদা, হ্যান্ডিক্রাফট বয়স্ক এদের জন্য একটা আলাদা ব্যবস্থা।
যাদের ছোট বাচ্চা রয়েছে? কলকাতায় পুজো দেখতে গেলে পরে আমাদের ভিআইপি পাস নিয়ে ঢুকতে হয়, অনেক অনেক টাকা নেয় আর কি ভিআইপি কার্ডগুলো।
না, এগুলো নিয়ে পরে বলি, কারণ কি এটা আমরা গ্রামের পুজো করছি, তো গ্রামে যেটা হয় কি এখানে সবাই আমরা খেটে খাওয়া লোকজন, আর আমার কাছে এরাই ভিভিআইপি। তো এই কারণে এরাই যেভাবেই হবে এদেরই আমরা মনে করবো যে
তাহলে আমরা আশা করতে পারি তৃতীয়ার দিনকে উদ্বোধন হচ্ছে কামালপুরে বিশ্বের সবচাইতে বড় Durga.
আমি তাও একবার ফাইনালি জানিয়ে দেবো, কারণ কি সব কিছু তো সবাইকে নিয়ে হবে, তো সেইভাবে আমি জানিয়ে দেবো।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবার চলে এসেছি কামালপুর অভিযান সঙ্গে। তোমরা সকলেই জানো রানাঘাট কামালপুরে তৈরি হচ্ছিল বিশ্বের সবচাইতে বড় Durga. কয়েকদিন আগে একটা খবর উঠেছিল যে বন্ধ হয়ে গেছে পৃথিবীর সবচাইতে বড় Durga, তো সেরকম কিছু নয়, ফাইনালি পুজোটা হচ্ছে। আর কবে উদ্বোধন রয়েছে দেখতে পাচ্ছ, গণেশ এবং কার্তিক ঠাকুর দাঁড়িয়ে গেছে, আর কাজ কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিটের মধ্যেই। আর সামনে রয়েছে উদ্বোধন, উদ্বোধন কবে? এছাড়া যে সমস্ত দর্শনার্থীরা আসছে এবং দর্শন করছে এই বড় Durga, তাদের মুখ থেকেও তাদের এক্সপিরিয়েশনটা জানার চেষ্টা করবো। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। আজ হচ্ছে মহালয়, আর মহালয় মানেই দেবীর আগমন, আর দেবীর আগমন শুরু হয়ে গেছে। অনেক জায়গায় মহালয়ের দিন পুজো উদ্বোধন হয়ে যায়, তো এখানে কাজ চলছে। তৃতীয়ার দিন রয়েছে উদ্বোধন, সেটা হচ্ছে পুজো উদ্যোক্তাদের কাছ থেকে আমি জানতে পেরেছি।
ইতিমধ্যে আমরা পেয়ে গেছি কামালপুরের যে প্রধান পুজো উদ্যোক্তা সুজয় দা, তার মুখ থেকে শুনবো যে এই পুজোর ব্যাপারে মানে কবে উদ্বোধন রয়েছে, সমস্ত কিছু শোনানোর চেষ্টা করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সুজয় দা, ফাইনালি পুজোটা এবার হচ্ছে, কেমন লাগছে?
না না, আমি বারবারই করে বলছি যে প্রশাসন এবং সরকারের সহযোগিতায় পুজো হচ্ছে এবছর কামালপুরে। এটা বারবার করেই বলছি যে প্রশাসন সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করছে।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গণেশ এবং কার্তিক দাঁড়িয়ে গেছে, কেমন লাগছে?
না না, সে তো লাগবেই, আস্তে আস্তে সবই হয়ে যাবে সব।
লক্ষ্মী সরস্বতীটা কবে দাঁড়াবে দাদা?
এটা কালকের থেকে আশা করি শুরু,
কালকের থেকে আশা করি দাঁড়িয়ে যাবে।
আর দুর্গার কাজ কবে থেকে শুরু হচ্ছে, মানে আবার তোলার কাজ কবে থেকে শুরু হচ্ছে Durga?
সেটা কালকের পর থেকেই শুরু হবে।
কালকের পর থেকে।
আমরা তৃতীয়াতে একটা উদ্বোধনের একটা প্ল্যান থাকছে, এখন দেখা যাক কি হয়।
আচ্ছা সুজয় দা, আজকে মহলা হয়ে গেল, প্রায় কলকাতার সব প্যান্ডেলেই তো হয়তো জানো যে প্রায় উদ্বোধন হয়েই গেছে। তো এখানে কি কোনো মানে ভিভিআইপি কোনো আলাদা লাইন থাকতে চলেছে, বা আমরা কি এখানে কামালপুরে এসে আগে থেকে টিকিট কেটে এরকম?
কামালপুরে পুজো করছে কৃষক লোকজন, তো এখানকার যারা আসবে তো সবাই ভিভিআইপি এখানে।
হ্যাঁ,
তো এখানে কেউ আলাদা করে স্পেশালি ভিভিআইপির লাইনও নেই, স্পেশালি কারোর জন্য নেই। যারা আসবে এখানে সবাই ভিভিআইপি, আমি বলছি ভিআইপি না, ভিভিআইপি সবাই।
তো যে সমস্ত বয়স্ক মানুষ আছে তাদের জন্য কি একটু আলাদা ব্যবস্থা করবেন,
সেটা একটু আলাদা থাকবে, সেটা একটা তাদের জন্য আলাদা, হ্যান্ডিক্রাফট বয়স্ক এদের জন্য একটা আলাদা ব্যবস্থা।
যাদের ছোট বাচ্চা রয়েছে? কলকাতায় পুজো দেখতে গেলে পরে আমাদের ভিআইপি পাস নিয়ে ঢুকতে হয়, অনেক অনেক টাকা নেয় আর কি ভিআইপি কার্ডগুলো।
না, এগুলো নিয়ে পরে বলি, কারণ কি এটা আমরা গ্রামের পুজো করছি, তো গ্রামে যেটা হয় কি এখানে সবাই আমরা খেটে খাওয়া লোকজন, আর আমার কাছে এরাই ভিভিআইপি। তো এই কারণে এরাই যেভাবেই হবে এদেরই আমরা মনে করবো যে
তাহলে আমরা আশা করতে পারি তৃতীয়ার দিনকে উদ্বোধন হচ্ছে কামালপুরে বিশ্বের সবচাইতে বড় Durga.
আমি তাও একবার ফাইনালি জানিয়ে দেবো, কারণ কি সব কিছু তো সবাইকে নিয়ে হবে, তো সেইভাবে আমি জানিয়ে দেবো।
আচ্ছা, উদ্বোধনের দিন কে থাকছেন, মানে কোনো কি আমরা কাউকে দেখতে পেতে চলেছি, মানে কোনো সেলিব্রিটি হোক বা কেউ?
যেটা দেখতে পাবে সেলিব্রিটি বলতে কাদের বোঝায়, আমি বলবো যে ভালো সামাজিক লোকজন দেখা যাবে, সমাজের ভালো লোকজন দেখা যাবে।
আচ্ছা, বড় Durga ছাড়া কি আরো কিছু চমক থাকতে চলেছে?
তা চমক বলতে কি আমাদের ছোটতেও একটা অন্যরকম থাকবে, ছোট মা প্রতিমা যেটা হবে সেটাও একটা গ্রামের একটা আভাস থাকবে, সেটা একটা অন্যরকম প্রতিমার মধ্যে একটা অন্যরকম দেখতে চলবে, যেটা কিনা মানুষের মধ্যে একটা অন্যরকম সাড়া ফেলবে।
আচ্ছা, মানে ছোট প্রতিমার মধ্যেও আমরা এবার নতুনত্ব কিছু দেখতে চলেছি।
আচ্ছা, ইতিমধ্যে কোনো বড় স্পন্সরশিপ কি পেয়েছেন দাদা?
না, স্পন্সরশিপ গ্রামে কোথায়, স্পন্সরশিপ নয়, তবে আমি এই পুজোটাকেই বলছি যে কামালপুরের পুজোটা হচ্ছে সারা বাংলার জনসাধারণের পুজো। যেভাবে পুজো হয় চাঁদা তুলে 2 টাকা 5 টাকা দিয়ে, তো আশা করছি এই পুজোটাও সেইভাবেই হবে।
এখন যদি কেউ বিজ্ঞাপন দিতে চায় তাহলে কি দিতে পারবে দাদা? যদি এখন রিসেন্ট যদি যোগাযোগ করে?
না, সে তো দিতে চাইলে সে তো দিতেই পারবে, কারণ পয়সার প্রয়োজন, এটা তো বাস্তব কথাই, এত বড় পুজো করতে গেলে পয়সা লাগে।
প্রচুর, মানে মোটামুটি বাজেটটা কত খরচ হয়েছে এত
বাজেট তো 65 লাখ গত বছর গেছিল, তো এই বছর তার থেকে অনেক বেশি হবে।
অনেক অনেক বেশি।
আচ্ছা দাদা, আমরা কলকাতায় দেখেছি মানে প্রচুর বড় বড় ব্যানার, প্রচুর বড় বড় কোম্পানিরা স্পন্সর করে, তো তাদের পুজোর বাজেটও সেরকম হয়। তো সেই ক্ষেত্রে তোমার কি অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, মানে এই বাজেটের দিক থেকে বা এই
সে তো অসুবিধা, দেখো অসুবিধা হয়, এটা গ্রামের পুজো করতে গেলে গ্রামে তো এইভাবে বড় পুজো হয় না, ঠিক আছে? তো এইগুলো আসে, ফান্ডিং তো থাকে, ফান্ডিং আছে, ফান্ডিং তো আমার গ্রামের লোকজন, ফান্ডিং হচ্ছে আমার পাড়ার কিছু ছেলে যারা আমার উপর এত ভরসা করে তারাও নিজেদের এর সাথে লাগিয়ে দিয়েছে।
সেটাই মানে একটা ফান্ডিং এর ব্যাপার থাকে তো তাও।
তো এটা একমাত্র সম্ভব হচ্ছে যে গ্রামের আবেগ, এটাই। আর সেটা সর্বসাধারণের আবেগ হয়ে গেছে, সারা বাংলার আবেগ হয়ে গেছে। তো পুজোটার সাথে একটা অন্যরকম আবেগের জায়গা চলে এসেছে।
আচ্ছা, দর্শকদের কি বলতে চাও?
দর্শকরা আসবে, সে তো বলছি বারবার করে, এটা নিজের পুজো, ঘরের পুজো, তো সেইভাবেই পুজোটা হচ্ছে। আর ওই কারণে এটা ঘরের পুজো মনে করে সবাই আসবে, নিজের পুজো মনে করে আসবে সবাই, এসে পুজো দেখবে নিজের মতো করে, নিজের সিস্টেম মানে মানে কি বলবো, কোনো শান্তি শৃঙ্খলা বজায় রেখে এখানে দেখে যাবে।
এই যে এই কার্তিক ঠাকুরটা এরকম ট্যারচা করে রাখার কারণটা যদি একটু বলেন।
না না, একটু তো কাত হয়েছে, কারণ কি আমি বললাম যে ওই ওষুধটাকে একটু ঘোরানো হয়েছিল, তো তারপরে প্যাটার্নটা ওইভাবে একটু ঘোরানো হয়েছে।
আর মায়ের যে পায়ের তলায় ওখানে কি সিংহ থাকবে?
সিংহবাহী হবে মা,
সিংহবাহী মা। আর যে পেছনের যে আয়রনের টেক্সচার দেখতে পাচ্ছি, ওই আয়রনের টেক্সচার কি দেখা যাবে না ওটাকে মেকআপ করে দেওয়া হবে?
কিছু দেখা যাবে না। মায়ের তো শাড়ির অংশ আছে, আঁচলের অংশ আছে, সেগুলো পড়লে কিছুই দেখা যাবে না। যেটুকু দেখা যাবে সেটুকু আমরা আশা করছি যদি সময় থাকে ফাইবার দিয়েই কোনো একটা,
আচ্ছা, মানে এখনো অনেক কাজ বাকি আছে তাহলে সেই হিসাব মতো।
সে তো আছে, কিছুটা আছে, কাজটা তো থাকবেই। কাজ না হলে এত বড় কাজ 17 মাস ধরে কাজ হচ্ছে, লাস্ট ফিনিশিং টাচ তো চলছে, সবাই দেখতে পাচ্ছে।
এই যে বড় Durga কত দূর থেকে দেখতে পারবে মানুষ আর কি, মানে ডিস্টেন্সটা কতটা রেখেছেন?
ডিস্টেন্স 100 ফুটের বেশি দূর থেকে দেখবে, 100-120 ফুটের বেশি দূর থেকে দেখবে।
100 ফুটের দূর থেকে।
এই বাউন্ডারি দেওয়াই আছে, সবাই দেখতে পাবে।
আচ্ছা,
আচ্ছা দাদা, অনেক অনেক ভালো লাগলো তোমার সঙ্গে কথা বললে। আর তোমার পুজোর জন্য, তোমাদের পুজোর জন্য আর কি আমাদের তরফ থেকে রইলো অনেক অনেক শুভকামনা।
তোমাদের ধন্যবাদ।
সবাইকে আসতে বলছেন তো দাদা?
হ্যাঁ না না, সবাই আসবে, এই পুজোটা আমি বলছি সবার পুজো।
সবাই আসবে, সবাই না আসলে তো হবে কি করে এখানে?
আচ্ছা, আসতে বলছেন তো?
হ্যাঁ,
সবাই আসবেন এটুকুই চাইবো।
সবাই আসবেন, ধন্যবাদ সুজাত।
কেমন লাগছে? যে ভালো লাগছে তো?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই তো সামনে আর কয়েকদিন পরেই আর কি যেহেতু পুজোর উদ্বোধন হবে, তো আপনার বাড়ি কি এখানেই?
আমার একটু একটু দূরে, যে কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরে মানে কৃষ্ণনগরে, তাই তো? মানে মোটামুটি এখান থেকে 4-5 কিলোমিটার দূরে।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রত্যেক নিয়ত কি আসা হয়?
না আমি আগে একদিন এসেছিলাম আর এই আজকে আসলাম।
এই যে এত মানুষ দেখতে আসছে, তো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে আমাদের তো।
সবাইকে আসতে বলছেন তো?
হ্যাঁ, আমরা তো চাইছি মানে পুরো দেশের লোক আসুক।
আগের বছর তো চোখের জল ফেলেছে সবাই,
হ্যাঁ, আগের বছর তো প্রচন্ড কষ্ট পেয়েছি, খুব মন খারাপ ছিল সবাইকে, মানে আমাদের খাওয়া দাওয়াই বন্ধ হয়ে গেছিলো, এমন অবস্থা হয়ে গেছিলো। মানে একটা হাওয়া জিনিস যদি খারাপ মানে না হয় সেটা কেমন লাগে, নিশ্চয়ই খারাপ লাগবে।
চোখের জলে ভেসেছিল গোটা গ্রাম।
হ্যাঁ, গ্রাম মানে কি, এখানে তো মনে হয় পুরো একদম কান্নাকাটিতে মনে হচ্ছে যে বন্যা জলের মতন হয়ে গেছিল।
আচ্ছা, এবার ভালো মেলা হবে, ভালো বড় পুজো হবে।
বুঝেছেন? হ্যাঁ, আমরা আশা করছি অনেক জায়গাতে দূর দূর মানুষ আসুক।
যে সমস্ত মানুষ শহরে পুজো দেখে তাদেরকে একবার বলুন যে যাতে গ্রামে পুজো দেখতে আসে, গ্রামের পুজো কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলছি, আমরা তো আসুক। আমরা তো গ্রামে এত এরকম তো কোনোদিনও হয়নি,
কলকাতায় একবার হয়তো জানেন যে
আচ্ছা
এবার প্রথম হচ্ছে।
বিশ্বের সবচেয়ে বড় Durga হয়েছিল, তো
আচ্ছা
আমরা চাচ্ছি সব দেশের লোক আসুক।
সেই ব্যাপারে
আচ্ছা, সব দেশের লোক আসুক,
হ্যাঁ, সব দেশের লোক আসুক এখানে।
এইটা কতটা আলাদা লাগে?
সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক এই বড় Durga.
হ্যাঁ,
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম লক্ষ্মী দাস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
যেন গ্রাম গ্রাম আর উন্নতি হতে পারে, গ্রামের লোক বাস করে, এটা তো আশীর্বাদ করে।
হ্যাঁ, আরো উন্নতি হতে পারে। আমাদের এখানে কোনো চাকরি বাকরির ব্যবস্থা খুবই কম।
কেননা অ্যাকচুয়ালি আমাদের গ্রাম এলাকায় তো সব কৃষিজীবী, ক্ষেত মজুরেরা, এদের আশাটা যেন পূরণ হয়,
এখানে সবাই খেটে খেটে জন্মজুরি খেটে সংসার চালায়।
আচ্ছা।
সবাই যেন আশীর্বাদ।
তারা যাতে হ্যাঁ বড় করে পুজো হয়, যেন সবাই আমরা আনন্দ ফুর্তি করতে পারি।
প্রত্যেক বছর যেন এখন বড় পুজো হয়। দেখতে পাচ্ছ মানুষের উচ্ছ্বাসটা কিন্তু চোখে পড়ার মতো। গ্রামের মানুষ মানেই কিন্তু সরল সোজা, আর সরল সোজা মানুষ এত বড় দেখতে পাচ্ছ Durga প্রতিমা তারা খাড়া করেছে গ্রামের মানুষ একত্রিত হয়ে। মোটামুটি 25টা গ্রাম একত্রিত হয়ে এই পুজোটা তারা তৈরি করেছে। তো সবাইকে আসার আমন্ত্রণ রইল, আপনারা আসুন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই একবার হলেও এই কামালপুরের মাটিতে আসুন এবং দর্শন করুন সবচেয়ে বড় Durga. রীতিমতো দূর দূরান্ত থেকে দর্শনার্থীর ভিড় চোখে পড়ার মতো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রচুর প্রচুর মানুষ আসছে এখন থেকেই পৃথিবীর সবচাইতে বড় Durga ঠাকুর দেখতে। জনসমুদ্রে পরিণত হয়েছে এই কামালপুর অভিযান সংঘ। তো দেখো তোমাদের দর্শকদের ভিড়টা তোমাদেরকে দেখাবো জাস্ট ঘুরে ফিরিয়ে। তো খুশির আলো কামালপুরে, এটা বলাই যায় আর কি। তো দেখো দর্শকদের ভিড়টা তোমাদের দেখাচ্ছি আগে। তো দেখো কত কত মানুষজন এসছে এই বড় Durga ঠাকুর দেখতে। আর এদিকে দাঁড়িয়ে গেছে আমাদের গণেশ ঠাকুর, দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরকেও অপরূপ সুন্দর লাগছে। দেখো এই হচ্ছে গণেশ ঠাকুর। তো আর এই হচ্ছে বিশ্বের সবচাইতে বড় দুর্গার আর কি মুখমণ্ডল, এটা কমপ্লিট হয়ে গেছে, ঢাকা রয়েছে, তো পলিথিন দিয়ে ঢাকা রয়েছে। আর এই হচ্ছে বড় দুর্গার আর কি বডি টেক্সচার, তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে বড় অসুর, তো তোমাদের বড় অসুরটাকেও দেখাচ্ছি আর কি। এই হচ্ছে অসুরের হাত, একদম সেটিং করা হয়ে গেছে, শুধু কালার করতে বাকি। তো দেখো কত বড় লাগছে। মায়ের পায়ের নিচেই থাকবে হচ্ছে সিংহ, তোমরা জানো মা সিংহ বাহিনী। তো দেখতে পাচ্ছ অনেকেই রিলস বানাচ্ছে দেখো, তো ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছে সুন্দর মুহূর্তটা। এই হচ্ছে Durga ঠাকুরের যে বডি পার্ট, তো সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো কত বড় বডি পার্ট, কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য এটা নামানো হয়েছিল। এই নিচ থেকেই সেট করা হচ্ছে। দেখতে পাচ্ছ যে মায়ের যে হাত, মা যেহেতু দশভুজা, তো মায়ের 10টি হাত সেটিং করা হচ্ছে, নিচ থেকে সেটিং হয়েও একেবারে উঠবে ওপরে। তো এই এদিক দিয়ে গাইডিং মেশিন দিয়ে ঝালাই করে দেওয়া হচ্ছে।
তো এই যে দেখতে পাচ্ছ, এই যে হাতগুলো লাগানোর জন্য ওপর থেকে নামানো হয়েছিল। তো তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। যখন সম্পূর্ণটা রেডি হবে তখন আরও অসাধারণ লাগবে। এই দিকেও কিছু হাত লাগানো হয়ে গেছে, আর কয়েকটা হাত লাগালে এটাকে ওপরে তোলা হবে। আর যখনই ওপরে উঠবে মা তখন আরও সুন্দর লাগবে। মায়ের যে অপরূপ মূর্তি তোমরা দেখতে পারবে। এবারে তোমাদেরকে দেখাচ্ছি কার্তিক ঠাকুর। তো কার্তিক ঠাকুরকেও অপরূপ সুন্দর লাগছে, দেখো চিরকুমার কার্তিক ঠাকুর অনেকেই বলে, তো কার্তিক কার্তিকের মতোই লাগছে। তো যাই বলো না কেন, কামালপুরের যে শিল্পীরা আছে তারা যে তাদের নিখুঁত হাতের ছোঁয়ায় এত সুন্দর আর ঠাকুর তৈরি করেছে তা বলাটাই বাহুল্য। আর রীতিমতো কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে এই কামালপুর। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত আসছে এই কামালপুরের বড় Durga দর্শন করতে। এখন থেকেই মানুষের ভিড়টা চোখে পড়ার মতো। আর এই সাইডে দেখতে পাচ্ছ মেলা বসছে, এখানে নাকরদোলা থেকে শুরু করে অনেক কিছু ডিস্কো, অনেক কিছুই বসবে। তো অলরেডি তাদের কাজ চালু হয়ে গেছে। আজ হয়েছে শুভ মহালয়, আর মহালয় মানেই তোমরা জানো দেবীপক্ষের আগমন। তো রীতিমতো কাজ চলছে, তোড়জোড় শুরু হয়ে গেছে, বক্স পর্যন্ত চলে এসছে কামালপুরে। আর এদিকে লাইট লাগানো রয়েছে, আর সামনে প্রচুর প্রচুর জায়গা ছেড়ে দেওয়া রয়েছে। এবারে আমি তোমাদেরকে দেখাবো বিশ্বের সবচাইতে বড় অসুর। তো তার মুখমণ্ডল তোমাদেরকে দেখাতে চলেছি। তার মুখমণ্ডলটা অসাধারণ লাগছে। অসুর তো অসুরের মতোই লাগবে না, একদম হিংস্র লাগছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত বড় অসুরের মুখমণ্ডল, just looking like a wow. আর আমরা কিন্তু অসুরের সিক্স প্যাক দেখতে পারবো। তো দেখো অসুরটা দেখো, দেখে কেমন ভয় লাগছে, যদিও এখনো চক্ষুদান হয়নি। তো জনসমুদ্রে পরিণত হয়েছে কামালপুর এখন থেকেই। পুজোর সময় তাহলে কি পরিমাণে ভিড় হবে তোমরা জানতে পারছো। তাহলে যে সমস্ত মানুষ ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই পুজোর মধ্যে একটা দিন তোমরা ফাঁকা রেখে চলে আসো এই কামালপুরে এবং দর্শন করে যাও বিশ্বের সবচাইতে বড় Durga. সব মিলিয়ে কামালপুর এবছর সেরা সেরা তালিকায় কিন্তু রয়েছে, এটা বলাই বাহুল্য। তো তোমরা জানিও যে কেমন লাগছে এই কামালপুরের পুজো। এই হচ্ছে বড় সরস্বতী ঠাকুর, পুরো রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একদম রাজকীয় সাজে সেজে উঠেছে সরস্বতী মা। আর যদিও মুখটা ঢাকা রয়েছে, কতটা বড় তোমরা তো দেখতেই পাচ্ছ। সম্পূর্ণ যখন রেডি হবে এবং সেট হবে তখন কিন্তু আরও সুন্দর হতে চলেছে। তো মায়ের কিছু গহনার দেখতে পাচ্ছ এদিকে রয়েছে। তো আর এই সাইডে রয়েছে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মায়ের বডি টেক্সচার আর কি। তো সমস্ত কিছু যখন সেট হবে তখন অসাধারণ লাগবে। আর এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। তো লক্ষ্মী ঠাকুর এখন কালারের কাজ কমপ্লিট করা হচ্ছে। তো চলছে লক্ষ্মী ঠাকুর কালার করার প্রস্তুতি। তো দেখো সমস্ত ঠাকুরই রেডি হয়ে গেছে, আর দু একদিনের মধ্যেই সম্পূর্ণ রূপে মাকে আমরা দেখতে চলেছি, পৃথিবীর সবচাইতে বড় Durga. আর এইদিকে ঠাকুরের কিছু গহনার কাজ রয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি সেটাও। আর সমস্ত কাজগুলোই ফাইবার কাস্টিংয়ের মাধ্যমে তৈরি করা হচ্ছে।
এই হচ্ছে অসুরের হাত রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো অসুরের হাত রেডি করা হচ্ছে, উপরে ঝালাইয়ের কাজ হচ্ছে। তো প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসছে। কোথা থেকে এসছো দাদা?
আমি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে। কেমন লাগছে এখানে এসে?
দেখতে এলাম যে কি অবস্থা, কি কন্ডিশন হচ্ছে কি।
আদৌ পুজো হচ্ছে কিনা?
হ্যাঁ, ওইটাই অ্যাকচুয়ালি দেখার জন্য যে আমি এখানে বাইরে থেকে, ওরা তো এরা তো সবাই বলছে হচ্ছে, এবার আদৌ তো যা কন্ডিশন দেখছি মানে কতটা কমপ্লিট করতে পারবে কে জানে।
তো পুজো হচ্ছে তো? না, কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, শুধুমাত্র সেট করা বাকি আছে। তো সবাইকে ঠাকুর দেখতে আসতে বলছেন তো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই আসবে না কেন।
আচ্ছা
আপনি ব্যারাকপুরের কোথায় থাকেন?
আমি ব্যারাকপুরে নতুন পল্লী অরবিন্দ পার্কের ওদিকটা থাকি।
আচ্ছা, মসজিদ মোড়ে থাকেন।
আচ্ছা, একা একা এসছেন না?
না, মসজিদ মোড়টা আলাদা দিকে।
আচ্ছা আচ্ছা
বলছি একা এসছেন না?
আমি একাই এসেছি জাস্ট দেখবার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
সব মিলিয়ে বলা যায় খুশির আমেজ কামালপুরে। তো বেলা যত গড়াচ্ছে মানুষের ভিড় চোখে পড়ার মতো আর কি, মানুষের ভিড়টাও তত বাড়ছে, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসছে। তো খানিক আগে কিছুটা মানুষ কম ছিল, এখন যত বেলা গড়াচ্ছে তত আরও বেশি ভিড় হচ্ছে। তো দেখো ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি। পুজোর সময় জনসমুদ্রে পরিণত হবে কামালপুর। তো দেখো, আর রীতিমতো মেলা বসে গিয়েছে। দেখো সবাই ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছে সুন্দর মুহূর্তটা। মায়ের মুখের সঙ্গে অনেকেই ছবি তুলছে, আর মাকে অসাধারণ সুন্দর লাগছে। দেখো একদম মায়াময় ঠাকুরের মুখ, তোমরা দর্শন করবে এই কামালপুরের মাটিতে। ভিড়টা দেখো কি পরিমাণে ভিড় হয়েছে দেখো। কামালপুরের রাস্তার অবস্থাটা জাস্ট দেখো, আর কত কত গাড়ি, কত কত মানুষজন এসছে। তো দেখো রীতিমতো জনসমুদ্রে পরিণত হয়েছে। আমি বারবার একই কথা বলছি। তো দেখো এই হচ্ছে কামালপুরের পরিস্থিতি বর্তমান। সব মিলিয়ে কামালপুরে এবছরে সেরা সেরা পুজো তালিকায় রয়েছে। আর রীতিমতো কিন্তু বক্স বাজছে, বক্সও কামালপুরে চলে এসছে। তো পুজোর আমেজ শুরু হয়ে গেছে কামালপুরে। সমস্ত কিছুই তোমাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করলাম। তোমরা জানিও যে আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আর পুজোর মধ্যে অবশ্যই একদিন এসো পারলে এই কামালপুরে, আর দর্শন করে যাও বিশ্বের সবচাইতে বড় Durga. তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগে।